শিক্ষার্থীরা, এইমাত্র পাওয়া তোমাদের এইচএসসি দু হাজার পঁচিশের রেজাল্টের জন্য সাপ্লিমেন্টারি পরীক্ষা নিয়ে শিক্ষা বোর্ড কি জানাচ্ছে। শিক্ষার্থীরা, ইতিমধ্যেই তোমাদের কিন্তু শিক্ষা বোর্ডের নিকট সাপ্লিমেন্টারি পরীক্ষার জন্য স্মারকলিপি প্রদান করা হয়েছে। তোমাদের শিক্ষা বোর্ডের নিকট যে সাপ্লিমেন্টারি পরীক্ষার যে দাবিগুলো তারা রেখেছে স্মারকলিপিতে, এইচএসসি দু হাজার পঁচিশের শিক্ষার্থীরা কিন্তু সাপ্লিমেন্টারি পরীক্ষার জন্য আজকে স্মারকলিপি প্রদান করেছে শিক্ষা বোর্ডের নিকট। তো স্মারকলিপিতে যে যে বিষয়গুলো উল্লেখ ছিল সেখানে তারা জানিয়েছে যে এইচএসসি দু হাজার পঁচিশের পরীক্ষায় প্রায় পাঁচ লাখ আশি হাজার প্লাস শিক্ষার্থী ফেল করেছে, এটা কিন্তু স্মারকলিপিতে উল্লেখ ছিল। সেই সাথে কাঙ্ক্ষিত রেজাল্ট না পাওয়ায় প্রায় পনেরো প্লাস শিক্ষার্থী কিন্তু আত্মহত্যা করেছে, এই বিষয়গুলো কিন্তু উল্লেখ উল্লেখ করা হচ্ছিল স্মারকলিপিতে। কেন সাপ্লিমেন্টারি পরীক্ষা ব্যবস্থা করবে স্মারকলিপিতে দেওয়ার যে উদ্দেশ্যটা ছিল সেটা তারা উল্লেখ করেছে যে এইচএসসি দু হাজার পঁচিশের পরীক্ষা অনেকে কিন্তু এক দুই মার্কের জন্য অনেক শিক্ষার্থী কিন্তু ফেল করেছে, আর সাপ্লিমেন্টারি পরীক্ষা হলে অনেক শিক্ষার্থী যে এক দুই মার্কের জন্য ফেল করেছে তাদের এই একটা বছর নষ্ট হবে না, কারণ সাপ্লিমেন্টারি পরীক্ষা দিলে কিন্তু অনেকেরই পরীক্ষার রেজাল্ট অনেক ইমপ্রুভ হবে। আবার যাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার মতো পয়েন্ট আসেনি, অনেকেরই কিন্তু পয়েন্ট কম এসেছে, তারা যদি এটাকে ইমপ্রুভমেন্ট দেওয়ার সুযোগ পায় সেক্ষেত্রে কিন্তু অনেক শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ে ভর্তি সুযোগ হবে। কারণ তোমরা ইতিমধ্যে জেনেছো যে অনার্সে প্রায় এবছর প্রায় তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট মতো আসন কিন্তু ফাঁকা থাকার সম্ভাবনা রয়েছে। আর উন্নত দেশেও কিন্তু এই সাপ্লিমেন্টারি পরীক্ষার নিয়ম রয়েছে, এই বিষয়গুলো কিন্তু স্মারকলিপিতে উল্লেখ রয়েছে। শিক্ষার্থীরা সাপ্লিমেন্টারি পরীক্ষা নিয়ে শিক্ষা বোর্ডের নিকট যে বিষয়টা জানানো হয়েছে যে এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচে সাপ্লিমেন্টারি পরীক্ষার জন্য স্মারকলিপি দিয়েছে সিলেট বোর্ডের শিক্ষার্থীরা। সিলেট বোর্ডের যে শিক্ষা বোর্ড এইটাকে জানিয়েছে তারা যে এটাকে তারা ঢাকা শিক্ষা বোর্ডে পাঠাবে, তারপর ঢাকা শিক্ষা বোর্ড সেটাকে শিক্ষা মন্ত্রণালয়ের নিকট পাঠাবে। তাই শিক্ষার্থীদের কাছে তারা আবেদন জানিয়েছে। অন্যান্য সকল বোর্ডের শিক্ষার্থীদের নিকট আহ্বান জানানো হয়েছে যে তারাও যেন তাদের নিজস্ব শিক্ষা বোর্ডে যেন সাপ্লিমেন্টারি পরীক্ষার জন্য এটা দ্রুত আবেদন জানিয়ে এটা স্মারকলিপি প্রদান করুক, কারণ প্রতিটা বোর্ড থেকে যদি এই স্মারকলিপিটা দেওয়া হয় তাহলে কিন্তু এটাকে শিক্ষা মন্ত্রণালয় তোমাদের এই বিষয়টাকে কিন্তু তারা যাচাই বাছাই করে দেবে, কারণ যেহেতু এবছর কিন্তু রেজাল্ট গত বিশ বছরের তুলনায় কম, সেক্ষেত্রে অবশ্যই তারা এটা দেখবে। তো শিক্ষার্থীরা সাপ্লিমেন্টারি পরীক্ষাটা কতটা যৌক্তিক তোমরা কমেন্টে আমাদেরকে জানিও। ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিও এবং ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে দিও, আর অবশ্যই বেশি করে শেয়ার করে দিও যাতে এই বিষয়টা অন্যদেরও চোখে পড়ে। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাই।